লইট্টা মাছের শুটকি আছে, দেখতে বেশ ভালোই লাগছে। সঙ্গে করে আমি মুড়ি এনেছি, একটু শসা আর পেঁয়াজ না হলে কিন্তু জমে না।
I love Shillong, না we love Shillong. হ্যাঁ, এই হলো সেই জায়গাটি। শিলংকে আমরা সবাই ভালোবাসি।
যেহেতু আপনারা আমার পরিবারের সদস্য, তাই আপনাদের জন্য কষ্ট করে আমি না হয় এলাম।
মা আমার কেকটা লুকিয়ে লুকিয়ে খেয়ে নিচ্ছে দেখুন।
একদম না, ওটা আমার হবে।
মেঘালয়ের অর্থ হলো মেঘের বাড়ি। উত্তর পূর্ব ভারতের একটি স্থলবেষ্টিত রাজ্য। উনিশশো বাহাত্তর সালের একুশে জানুয়ারি আসাম রাজ্য থেকে দুটি জেলা নিয়ে মেঘালয় গঠিত হয়েছিল। প্রাচ্যের স্কটল্যান্ড হল এই মেঘালয়। এই রাজ্যের প্রায় সত্তর শতাংশ বনভূমি। এখানে কী নেই, যেমন আপনি দেখতে পাবেন প্রকৃতির বৈচিত্র্য, ঠিক তেমনই বৈচিত্র্য মানুষের জীবনযাত্রাতেও। এই রাজ্যের উত্তর ও পূর্ব দিকে আসাম রাজ্য এবং দক্ষিণ পশ্চিম দিকে বাংলাদেশ অবস্থিত। মেঘালয়ের রাজধানী shillong, যেখানে আমরা এইমাত্র পৌঁছে গেছি।
এই সবেমাত্র বেলা দুটোর সময় আমরা নামলাম shillong পুলিশ বাজারে। এবার আমাদের হোটেল কোনো রকমভাবে দেখা নেই, হোটেলটা আগে খুঁজতে হবে, তারপরে অন্য কিছু ভাবা যাবে।
এখন যে হোটেলটি আপনি দেখছেন, এই হোটেলগুলি হলো পুলিশ বাজারে। সেন্টার পয়েন্ট থেকে পুলিশ বাজারে আপনার হেঁটে আসতে সময় লাগবে মিনিট পাঁচেকের মতো। এখানে হোটেলগুলি সব কিন্তু পাশাপাশি নেই, ছড়িয়ে ছিটিয়ে রয়েছে। আপনাকে একটু হেঁটে খুঁজে নিতে হবে।
Hello friends, welcome back to my channel.
তারাপীঠের তারাপীঠের যেমন অলিগলি, তবু তুমি বেরিয়ে আসতে পারবে দেখে, কিন্তু এ আরো বেশি অলিগলি, এ বেরোতে পারবে না তুমি।
আশা করি আপনারা সবাই খুব ভালো আছেন, আমরাও খুব ভালো আছি। আর আজকের আমরা চলে এসেছি হচ্ছে মেঘালয়।
এখন বাজে বিকেল চারটে। আমরা দুটো থেকে পুরো দু ঘন্টা ধরে রুম খোঁজাখুঁজির পর এই রুমটা এসে পৌঁছেছি। রুম খুঁজতে গিয়ে এক প্রকার ক্লান্ত হয়ে গেছে। এখানে রিসেপশনে জিজ্ঞাসা করলাম, ওখানে বললেন যে জানুয়ারি এবং ফেব্রুয়ারি দু মাস রুম মোটামুটি একটু কম বাজেটে পাওয়া যায়। যেমন ধরুন আমাদের এই রুমটা নিয়েছে আঠেরোশো টাকা। তবে আবারও বলছি, shillong সত্যিই খুব কস্টলি। এখানে থাকতে গেলে এবং খেতে গেলে পকেট পুরো খালি হয়ে ফাঁকা হয়ে যাবে। তাই আমি ঠিক করেছি রুম ভাড়া আঠেরোশো করে চার দিন যাই যাক, না খেয়ে থাকবো, তাতেই পর্তা করে নেবো। এখন চলুন বাইরে বেরিয়ে যাই। ঘুরতে যাওয়ার জন্য হয় ছোটো গাড়ি নেবো, না হলে এখান এখানকার যে সরকারি বাস হয় সেই বাসে করে আমরা ঘুরবো। সেই কাউন্টারেও যেতে হবে, বুকিং করতে হবে, সঙ্গে কিছু খাওয়া দাওয়া, আর বাইরের মার্কেটটাও আপনাদেরকে দেখাবো আমি। মানে তালাটা দেখতে পুরনো হোক, কিন্তু কাজটা ঠিক আছে।
এটা তো খোলা যাবে না তো?
না খুলবে নাই তো, যা হয় হোক। চলো চলো, খিদে পেয়েছে খুব, তাড়াতাড়ি।
আপনি যদি পুলিশ বাজারে গিয়ে হোটেল নেন তাহলে একটু কম বাজেটে হোটেল পাওয়া যাবে। সেই রাস্তাটি এই পাম্পের পাশ থেকে চলে গেছে। আপনার যদি একটি রুম লাগে তাহলে আমি বলবো আগে থেকে বুক করে আসার দরকার হবে না। তবে অবশ্য যদি পিক সিজনে আসেন তখন কিন্তু আগে থেকে বুক করে আসাটাই ভালো হবে, যেহেতু এখানে হোটেলের সংখ্যা বেশ অনেকটাই কম।
প্রথমে ও কয়েকটা ফুচকা খেয়েছে, আমি এক কাপ কর্ন নিয়েছিলাম, আরেকটা নিচ্ছি ওর জন্য।
এগুলো প্রোটিন জিনিস, মশলা।
এখানে দি।
আমরা যে হোটেলটিতে ছিলাম সেটি হলো এই হোটেলটি, Hotel Grace, জেল রোডের একদম কাছেই, পুলিশ বাজারের শুরুতে। এই হোটেলটির নাম্বার আমি ডেসক্রিপশন বক্সে দিয়ে রাখলাম। পুলিশ বাজারে যাওয়ার রাস্তার ঠিক ডান দিকের রাস্তা দিয়ে এই সবজি মার্কেটের পাশ থেকে আমরা এখন চলেছি বাস কাউন্টারে। শিলংয়ে ঘুরতে এসে যদি মনে হয় বাড়ির মতো রান্না করে খাবার খাবেন, তাহলে আপনি সব কিছুই এই বাজারে পেয়ে যাবেন। সবজি, মাছ, মাংস, ডিম রান্না করার জন্য যা যাবতীয় লাগে মুদির বাজারও এখানেই পাবেন। এই রাস্তার দুপাশে সমস্ত দোকানপাট আছে, এমনকি শুটকি মাছও পাওয়া যাচ্ছে।
মাছের দোকান দেখতে পেলে না একটু ঘুরে দেখে গেলে মনটা একটু কেমন হয়। ওখানে আগে আপনাদেরকে দেখালাম জ্যান্ত মাছ, আর এগুলো হচ্ছে সব শুকনো মাছ। চিংড়ি আছে, মরলা আছে, এগুলো সেই চেলা মাছ তো মনে হয়। হ্যাঁ, লইট্টা মাছের শুটকি আছে, দেখতে বেশ ভালোই লাগছে। এই দোকানে মাছগুলো সবই জ্যান্ত মাছ, চিংড়ি আছে, চেলা মাছ আছে, মৌরলা আছে, পুঁটি আছে, আর এখানে আপনার রুই মাছ আছে। মাছগুলো দেখে মনে হচ্ছে রান্না করে খাই, কিন্তু সে সুযোগ তো হবে না, তাই দেখেই চলে যেতে হচ্ছে। রাস্তার দুপাশে সবজি, মাছ, তারপরে কিছু ফাস্টফুডেরও দোকান আছে, দুপাশে মোটামুটি দোকানে ভরা।
মার্কেট ঘুরতে ঘুরতে আপনাদের সঙ্গে কথা বলতে বলতে চলেই এলাম মেঘালয় ট্যুরিজমের বাস কাউন্টারে। এই যে সামনে দূরে দেখতে পাচ্ছেন ওই জায়গাটিতে কাউন্টার আছে।
আমাদের হোটেলের কাছ থেকে প্রায় মিনিট দশেক হেঁটে এখন এসেছি বাস বুকিং কাউন্টারে। চলুন এখন কাউন্টারে গিয়ে কথা বলি।
shillong घूमने के लिए बस यहाँ से बुकिंग होता है?
हाँ, यहाँ से बुकिंग। तो कल चेरापूंजी भी है, मावलिनोंग डाउकी भी है और लोकल साइट सीइंग भी है।
कल
तो कौन सा टूर चाहिए आप बता दीजिए, हम बुक कर देंगे।
मावलीलंग और डाउकी जाने के लिए पर हेड कितना प्राइस लगता है?
Eight hundred per person.
Eight hundred. Cherrapunji
Cherrapunji six hundred per person और local sightseeing five hundred per person.
और लोकल Time कितना लगता है?
टाइम तो अगर चेरापूंजी जाएगा एट फिफ्टीन छोड़ेगा, आठ बजे रिपोर्टिंग टाइम, और ले जाएगा घुमाएगा दिन भर, वो आठ पॉइंट है आपको दिखाएगा, और फिर शाम को पुलिस बाजार में छोड़ देगा छः बजे।
छः बजे।
और डाउकी का तो आठ बजे है रिटर्न टाइम। और लोकल साइट सीन का वो वो भी five hundred per person, eight thirty छोड़ेगा तो तीन बजे ख़त्म होता है।
प्राइस आपका फिक्स्ड प्राइस है?
फिक्स है, ये गवर्नमेंट है, फिक्स प्राइस।
আপনারা shillong এ পৌঁছে মেঘালয় ঘোরার জন্য যদি তিন দিন ঘুরতে চান তাহলে আপনাকে একদিন যেতে হবে চেরাপুঞ্জি, আরেকদিন যাবেন মাউলিলং ডাউকি, আরেকদিন shillong এর লোকাল সাইট সিইং। ডাউকির জন্য ভাড়া লাগছে আটশো টাকা, চেরাপুঞ্জি ছশো টাকা, shillong এর লোকাল সাইট সিইং করার জন্য লাগছে পাঁচশো টাকা জনপ্রতি। সকাল আটটার মধ্যে আপনাকে এখানে এসে জয়েন হতে হবে, সাড়ে আটটার সময় বাস ছাড়বে এবং একদিন আছে রাত্রি আটটায় আপনাকে পুলিশ বাজারে ড্রপ করবে, আরেকদিন সন্ধ্যা ছটায়, আরেকদিন তো লোকাল আছে, সময় কম লাগবে, সেটা নিয়ে কোনো অসুবিধা নেই। আর না হলে যদি আপনি ছোটো গাড়িতে করে ঘুরতে চান সে অপশান তো আছেই, কিন্তু এখান থেকে ঘুরলে আপনি এবং কম খরচে ভালোভাবে ঘুরতে পারবেন। বিশেষ করে যারা এক দুজন আসবেন আমি তাদেরকে বলবো যে আপনারা শেয়ারে না গিয়ে এখানে এসে বাস বুকিং কাউন্টারে এসে বুক করিয়ে যদি ঘোরেন, খরচটা কম বেশি সেটা যেমন আছে, তার সঙ্গে আপনারা ভালোভাবে ঘুরতে পারবেন। দেখে আসতে হবে সকাল সাতটা থেকে সন্ধ্যে সাতটা পর্যন্ত এই কাউন্টার খোলা থাকে। আর বাসগুলি হলো টু বাই টু। কিন্তু আমাদের যেহেতু তিনজন আছি তাই একদিন ঘুরতে গেলে আটশো টাকা যে আছে সেই বাজেটে ঘুরতে গেলে আমাদের লাগছে আট তিনে চব্বিশশো টাকা। কিন্তু ওখানে ছোটো গাড়িতে জিজ্ঞাসা করেছিলাম, বলেছে বত্রিশশো টাকা লাগবে। তো সেহেতু আমাদের খুব একটা সাশ্রয় যেহেতু হচ্ছে না, হয়তো বাসে করে ঘোরা হবে না, তাই আমি খুব দুঃখিত। চলুন এখন হোটেলের দিকে এগোই, অনেকটা রাস্তা চলে এসেছি, যাওয়ার সময় ভালোই কষ্ট হবে। জলের একটা বোতল নেব, নিয়ে তারপর হাঁটা শুরু করব। তবে আপনারা যদি একজন কিংবা দুজন আসেন, যদি একটু খরচ কম করতে চান তাহলেই বাসে করে ঘুরলে সাশ্রয় হবে, না হলে যদি তিন থেকে চারজন আসেন সেক্ষেত্রে আপনি ফোর সিটার গাড়ি নিয়ে ঘুরুন, সেটাই ভালো হবে। তবে সবটাই নির্ভর করছে আপনার নিজের মতামতের উপর। অবশ্যই ভালো লাগলে ঘুরতেই পারেন।
আপনারা যদি এই বাসে করে ঘুরতে চান তাহলে আপনাকে এতটা কষ্ট করে আর আসতে হবে না। যেহেতু আপনারা আমার পরিবারের সদস্য, তাই আপনাদের জন্য কষ্ট করে আমি না হয় এলাম। আপনাকে এখানে এসে আর বুক করতে হবে না। আমি চারটে মোবাইল নাম্বার এবং ল্যান্ডলাইন নাম্বার নিয়ে নিয়েছি এখান থেকে, যেটার মাধ্যমে আমি আপনি বুকিং করে সেখানে টাকা অ্যাডভান্স করে দিতে পারবেন। দিলে ওনারা স্ক্রিনশট দিলেই টিকিটটা আপনাকে ওই মোবাইলেই দিয়ে দেবে। সেই টিকিট নিয়ে আপনি দিব্যি ঘুরতে পারবেন। অর্থাৎ আপনাকে এসে হেঁটে কষ্ট করে আর বুক করতে হবে না। নাম্বারটা আমি স্ক্রিনেও দিয়ে রাখলাম, ডেসক্রিপশান বক্সেও দিয়ে দেবো। আশা করি আপনাদের সুবিধে হবে। পুলিশ বাজার থেকে ওই কাউন্টার কিন্তু বেশ খানিকটা নিচে, আপনাকে যেতে হলে এই জেল রোড ধরে তারপরে পোলো রোড ধরতে হবে, ধরে যেতে হবে। দশ মিনিটের হাঁটা পথ মানে বুঝতেই পারছেন, বেশ খানিকটা হাঁটতে হবে। আমি এর মধ্যে হাঁপিয়ে গেছি, জল নিয়েছি ওই জন্য।
পেছন ভাগে ওঠো।
আমাকে আড়াইশো দিন। হ্যাঁ টেন রুপিস, হ্যাঁ দিয়ে দিন। সঙ্গে করে আমি মুড়ি এনেছি, একটু শসা আর পেঁয়াজ না হলে কিন্তু জমে না, তাই এখান থেকে শসা নিয়ে নিচ্ছি। আড়াইশো গ্রাম শসার দাম দশ টাকা। এ ছোট দেখে দাও। শসা নেওয়া হয়েছে, এবারে পেঁয়াজ নেওয়া চলছে। শসার সঙ্গে তো পেঁয়াজ নিতেই হবে। পেঁয়াজ ষাট টাকা কেজি। এই কটা হলে হয়ে যাবে, আর লাগবে না।
মানে এই
হ্যাঁ এই আরো অত কি করবো নিয়ে?
না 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 না।
ঠিক আছে। কিতনা হুয়া হ্যায় প্রাইস? টোয়েন্টি। শসা, পেঁয়াজ, মুড়ি, চানাচুর আর কাঁচা লঙ্কা আর সর্ষের তেল, আর কিচ্ছু লাগবে না। কাঁচা লঙ্কা নেবে না? লঙ্কা নেবে? লঙ্কা আমি খাই না। চলো।
সন্ধ্যার পরে shillong market আলোতে পুরো সেজে উঠেছে। সেন্টার পয়েন্টে মার্কেটটিও খুব জমজমাট। চলুন এখন আমরা সেই দিকেই যাই।
এই দোকানটাতে বাঙালি খাবার পাবেন, মাছ ভাত থেকে শুরু করে সব কিছু। এই লাইনে আরও বেশ কয়েকটি খাবারের দোকান আছে, বাঙালি সব রকম খাবার। অনেকগুলি হোটেল আছে পরপর, যে কোনো এক জায়গা থেকে পছন্দ মতো খেতে পারেন আপনারা।
এই হোটেলগুলিতে ভাত, রুটি, সবজি, মাছ, মাংস সবই পাবেন। এছাড়াও আপনি যদি কম খরচে একটু খাওয়া দাওয়া করতে চান তাহলে সন্ধ্যাবেলায় এখানে স্ট্রিট ফুডে পুরো মেলা বসে। স্ট্রিট ফুডের মধ্যে পাবেন চাউমিন, এগরোল, মোমো ইত্যাদি। এখানে চাউমিনের দোকান পরপর এত ছিল যে দেখে প্রথমটাতে আমি অবাক হয়েছিলাম, ভালোও লাগছিল। তাই যারা স্ট্রিট ফুড খেতে ভালোবাসেন রাত্রিবেলা অনায়াসে এই খাবার খেয়ে কাটিয়ে দিতে পারেন।
হাঁটতে হাঁটতে আমরা সেন্টার পয়েন্টের কাছেই চলে এসেছি। আমাদের হোটেল তো আছে সেন্টার পয়েন্ট থেকে যে রাস্তা চলে এসেছে সেখান থেকে নিচে নামলে সোজা, আর সেন্টার পয়েন্টটা ঠিক ওইদিকে মাঝখানে।
এখন আমরা চলে এসেছি shillong এর সেন্টার পয়েন্ট। দেখতেই পাচ্ছেন এখানে অনেক গাড়ি দাঁড়িয়ে আছে। এই গাড়িতে করেই আপনারা পুরো মেঘালয় ঘুরতে পারেন। সেই সঙ্গে আপনারা যদি গুয়াহাটি যেতে চান, এখান থেকে গাড়ি নিয়ে আপনাকে গুয়াহাটি যেতে হবে, অথবা যে হোটেলে আপনি আছেন সেই হোটেলে যোগাযোগ করলেও ওনারা গাড়ি ঠিক করে দেন। I love Shillong, না we love Shillong. হ্যাঁ, এই হলো সেই জায়গাটি। shillong কে আমরা সবাই ভালোবাসি। ছোট্ট মিষ্টি একটি সুন্দর শহর, যেখানে আসলেই আপনার মন ভরে যাবে। সন্ধ্যাবেলা রকমারি স্ট্রিট ফুডের আয়োজন, চারিদিকে আলোর রোশনায় ভরে ওঠা জমজমাট মার্কেট। সকাল হলেই বেরিয়ে পড়ুন মেঘালয়ের এই সুন্দর প্রকৃতিকে চাক্ষুষ দর্শন করার জন্য।
সেন্টার পয়েন্ট থেকে মার্কেটটা খুবই বড় মার্কেট। এখানে চারিপাশে কেনাকাটার জন্য প্রচুর অপশান আছে। আর আপনারা যদি কেনাকাটা করতে ভালোবাসেন তাহলে তো কোনো ব্যাপারই না, আসলে মনের ইচ্ছে মতো কেনাকাটা করুন। কি বড় একটা পুরুল জালি দেখুন। আমাদের হোটেলের ঠিক সামনেই যে গলি আছে, সেই গলিতে এখানে একটা বাঙালি খাবারের হোটেল আছে। এখানে এসেছি মাছ ভাত খেতে একদম। তো মাছ খাচ্ছি না আজকে, এক প্লেট চিকেন নিয়েছি আর দুটো ভেজ থালি। মাছ নিয়ে আপনার থালির রেট পড়বে, রুই মাছের থালি একশো তিরিশ টাকা আর কাতলা মাছ হলে একশো ষাট টাকা, আর শুধু ভেজ থালি আপনার পড়ছে সত্তর টাকা, আর ফুল প্লেট চিকেন একশো ষাট টাকা। এতগুলো বললে গুলিয়ে যাবে, আপনাদেরকে আমি রেট চার্টটা বরং দেখিয়ে দিলে বুঝতে সুবিধা হবে। আমরা যে হোটেলে খাচ্ছি সেই হোটেলটির নাম হলো ফুড কর্নার। এখানে মেনুর ওপরেই লেখা আছে সুন্দর করে। ভেজ থালিতে দেওয়া হয়েছে ভাত, পাঁপড় ভাজা, আলু ভাজা, সবজি আর ডাল। চিকেনটাও এসে গেছে। মামা আগে চিকেনটা খাবে তো?
হ্যাঁ, আগে ডাল কেন কেন?
হুম, তাই তো। প্রথমে সবজি দিয়ে খাওয়া শুরু করেছি। রান্নার টেস্ট ভালো, বাড়ির মতোই অনেকটা। অনেকদিন পরে একটু ভালো খাবার খাচ্ছি, প্রায় তিন দিন হলো বেরিয়েছি বাড়ি থেকে। এখন বাজে সন্ধ্যা সাতটা। আমরা সাড়ে ছটার সময় ভাত খেয়ে লেপের তলায় তাড়াতাড়ি ঘুমিয়ে পড়বো। তাই ভাত খেয়ে আসার পরে এখন ছাড়িয়েছি কমলা লেবু, যেটা দিনের বেলা খাওয়ার দরকার সেটা খাচ্ছি সবার শেষে রাত্রিবেলা। আর মাঝরাতে খিদে পেলে তার জন্য এমার্জেন্সি মুড়ি আছে, সেই মুড়িগুলো খেয়ে নেবো। আর ও ক্রিসমাস ট্রি কিনেছিল এখানে, দেখুন সান্টা ক্লজকে দিয়ে সাজাচ্ছে বসে বসে। এখন এখন এইগুলো নিয়েই চলবে, সময় কাটবে।
কেমন টক মা?
লেবুটা টক,
প্রচুর টক। হুম,
এখানে কিছুদিন আগে চেরি ব্লসম হয়ে গেছে, ওই জায়গাটায় আপনাদেরকে আমি কাল নিয়ে যাব যদি সময় পাই। খুব ইচ্ছা আছে যাওয়ার আমার। আপনারা জানেন যে আমি গাছ প্রচণ্ড ভালোবাসি, যেখানে প্রকৃতি সেখানেই আমি, প্রকৃতি ছাড়া আমি এক মুহূর্ত চলতে পারি না।
একদম ঠিক। ছাদে পুরো বাগানে গাছ ভর্তি করে লাগিয়ে রেখেছো, কোনো জায়গাই নেই হাঁটার।
সেন্টার পয়েন্ট থেকে যে মার্কেটে আমরা গিয়েছিলাম একটু আগে, দেখালাম আপনাদেরকে, বাবারে কি প্রচণ্ড ভিড়। ওখানে আপনি যা খুঁজবেন সব কিছু পাবেন, জুতো থেকে শুরু করে শীতের পোশাক, মোজা, তারপরে ক্রিসমাসের জন্য তো যাবতীয় যা যা লাগে সব বিক্রি হচ্ছে। মার্কেটটা পুরো আলোর রোশনায় মুড়ে আছে, আর তেমনি লোকের স্রোত, যেন জনজোয়ার চলছে এক প্রকার। শীতের পোশাকেরও প্রচুর সমাহার ওখানে, নিজের পছন্দ মতো যে কোনো কিছু আপনি কিনতে পারেন। যদি কেনাকাটা করতে ভালোবাসেন তাহলে তো কোনো ব্যাপারই না, ব্যাগ ভর্তি করে কেনাকাটা নিয়ে বাড়ি ফিরে যাবেন। তাতে বাড়ি ফেরার সময় আরেকটা এক্সট্রা ট্রলি ব্যাগ যদি লাগে তাতেও অসুবিধা নেই, ওখানে সেই দোকানও আছে। দেখুন আমার মাম্মামকে আমি এখন লেবু খাইয়ে দিচ্ছি, টক লেবুটা যাতে মিষ্টি লাগে সেই জন্য আমি খাইয়ে দিচ্ছি ওকে। ক্যামেরা উল্টো দিকে ঘুরে আছে, তার মুখ এখন ঘুরে যাচ্ছে, বর্তমানে ক্যামেরার লেন্স কোন দিকে যাচ্ছে তার কোনো খেয়াল থাকছে না। কি করা যায়, আপনারা জোরে জোরে হাততালি দিন দিলে। আজকে আমরা হেঁটে হেঁটে পুরো দাঁড়িয়ে দাঁড়িয়ে হোটেলের জন্য অপেক্ষা করে করে মাথা খারাপ হয়ে গেছে। দেড় থেকে দু ঘন্টা দাঁড়িয়ে আছি কন্টিনিউ, মানে ভাবা যায় এতক্ষণ ধরে, প্রচুর কষ্ট হয়েছে।
যদি ভিডিওটি ভালো লেগে থাকে তাহলে অবশ্যই কিন্তু আপনাদের মূল্যবান মতামত জানাতে ভুলবেন না। আপনাদের এই মূল্যবান মতামতের অপেক্ষায় তো আমি বসে থাকি। আজ এই পর্যন্ত, ফিরছি পরের দিন চেরাপুঞ্জির ভ্রমণ কাহিনী নিয়ে। আপনারা সবাই খুব ভালো থাকবেন, সুস্থ থাকবেন, আর সব সময় মনের কথা শুনে চলবেন।